প্রদীপং জগমাশুচে মৃদাসুক্ষাত্র মৃড়ায় কত্বা সমাহাদীনতা প্রদীপং জগমাশুচে মৃদাসুক্ষাত্র মৃড়ায় ইয়া দেবী প্রস্ফুরন্নিব দিতির্নাদমাতু আদ্রিবাহা। অপাং মধ্যে তস্তিরংশং তৃষ্ণা বিদ্যচরিতারम्। অপাং মধ্যে তস্তিরংশং তৃষ্ণা বিদ্যচরিতারम्। মৃড়াং সুক্ষাত্র মৃড়ায়া ইয়া দেবী প্রস্ফুরন্নিব দিতির্নাদমাতু আদিবাহা। মৃড়াসুক্ষাত্র মৃড়ায়া ইয়া দেবী। নমস্কার।
বুঝলেন না?
আমাদেরও আসছিল না, মানে নিচ্ছেই না, 72 থেকে আবার 77 চলে গেছে।
বাড়ি গিয়ে রিমোটে হলুদ বাটনটা টিপে ধরবি, দেখবি একটা অপশন আছে ইয়েস আর নো, ইয়েস আর নো, ওকে টিপে দিবি, সার্চ হবে। না,
হলুদ বাটনটা টিপে ধরবো, দিয়ে একটা অপশন আসবে ইয়েস আর নো।
ইয়েসে দিয়ে ওকে।
ইয়েসে যাবো, দিয়ে ওকে টিপে।
দিয়ে প্রথমে লেখা আসবে 180, তাহলে থেমে যাও, সার্চ হবে, সার্চ হয়ে বেরিয়ে যাবে। আগে দেখিস নাই? আর ওই দাঁড়া, বাবু মনে
Into Nirvana. Your device is ready to pair.
এই, এই,
এই, পরে তাড়াতাড়ি।
You're now connected to Folks Stone.
আমার মাথা নত করি দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নিজের করিতে গৌরব দাও, নিজের বলি করি অপমান, নিজের করিতে গৌরব দাও, নিজের বলি করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমার না যেন করি প্রচার আমার আপন মাঝে। তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে। তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরণ শান্তি, পরনে তোমার পরম কান্তি। যাচি হে তোমার চরণ শান্তি, পরনে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম তলে। আমার মাথা নত করি দাও হে তোমার চরণ ধুলার তলে।
নমস্কার।
আপনি অ্যান্টিবায়োটিক খাবেন, তা দাঁড়ান, একটু দাঁড়ায় তো।
আমাদের ইউথ ক্লাবের যে অনুষ্ঠান, কাজী নজরুল ইসলামের সার্ধ শতবর্ষ উপলক্ষে এই অনুষ্ঠান, আমরা একটি নজরুল গীতি করবো। এখানে বিদ্রোহী কবি বলা হয়েছে কাজী নজরুল ইসলামকে, কিন্তু সেই সময়তে হয়তো খুব কার্যকরী হয়েছিল তার বিদ্রোহী কবিতা, সঙ্গীত। কিন্তু উনি বিশেষ করে বলবো, আমি তো বলবো আমাদের যে উনি বৈষ্ণব কবি, মানে বৈষ্ণব পদকর্তা যাকে বলা যায়। কারণ ওনার এত ভালো ভালো পদ কীর্তনাঙ্গে যারা নজরুল নিয়ে চর্চা করেন তারা জানবেন। এছাড়াও বিভিন্ন ধরনের গান লিখেছেন, কিন্তু সবচেয়ে বেশি সংখ্যাগতভাবে উনি অনেক বৈষ্ণব গান বা পদাবলী রচনা করেছেন। একই সাথে তিনি ইসলামিক সঙ্গীত অনেক লিখেছেন, তার মধ্যে একটি খুব ভালো গান সেটি করব, যেটি হাতে হাত দিয়ে আগে চল, হাতে নাই থাক হাতিয়ার, জমায়েত হও আপনি আসিবে শক্তি জুলফিকার, আনো আলীর শৌর্য হোসেনের ত্যাগ, ওমরের মতো কর মারো রাগ। আমরা জানেন যে আলী এবং হোসেনের তাদের ত্যাগ এবং ওমর হচ্ছেন খুবই মানে কর্মযোগী মানুষ, কর্মযোগী ছিলেন। খালেদের মতো সব আলস্য ভেঙে করো একাকার, এই গানটি করব।
কি?
নমস্কার। হাতে হাত দিয়ে আগে চল, হাতে নাই থাক হাতিয়ার, জমায়েত হও আপনি আসিবে শক্তি জুলফিকার। হাতে হাত দিয়ে আগে চল, হাতে নাই থাক হাতিয়ার, জমায়েত হও আপনি আসিবে শক্তি জুলফিকার। আনো আলীর শৌর্য হোসেনের ত্যাগ, ওমরের মতো কর মনোরাগ। আলীর শৌর্য হোসেনের ত্যাগ, ওমরের মতো কর মনোরাগ। খালেদের মতো সব আলস্য ভেঙে করো একাকার। হাতে হাত দিয়ে আগে চল, হাতে নাই
থাকিয়া। ইসলামে নাই ছোট বড় আর আশরাফ আতরা। নিষ্ঠুর হাতে এই ভেদ জ্ঞান করো মিসমার ইসলামে নাই ছোট বড় আর আশরাফ আতরা। নিষ্ঠুর হাতে এই ভেদ জ্ঞান করো মিসমার চাকর সাজিতে চাকুরি করিতে ইসলাম আসে নাই পৃথিবীতে। করিবে কোথায় দেহ নিরন্ন, তারো ঘরে রবে অঢেল অন্ন। এ জুলুম সহেনি কো ইসলাম, সহিবে না আজও আর। হাতে হাত দিয়ে আগে চল, হাতে নাই হাত হাতিয়ার। জমানি আপনি আসিবে শক্তি জুলফিকার। হাতে হাত দিয়ে আগে চল, হাতে নাই হাত হাতিয়ার।
নমস্কার।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, লোক পাঠাবো, গাড়ি আছে? বাবু আছে, বাবু। লোক পাঠাও। হ্যাঁ।
রাজু। হ্যালো। না, না। না। মন্দিরে না।
নমস্কার। আমাদের উদ্বোধনী সঙ্গীত, তারপরে শুরু হবে যেমন খুশি সাজো, যেমন খুশি সাজো। আমাদের উদ্বোধনী সঙ্গীত তৃতীয় পর্যায়ে পরিবেশন করছেন সমীর মুখার্জি। আমাদের পার্থ সমীর মুখার্জি, তবলায় শ্রী তাপস সুপ্রভাত সরকার।
নমস্কার।
তারপরে শুরু হবে আমাদের যেমন খুশি তেমন সাজো, যেমন খুশি তেমন সাজো, বিভাগ সর্বসাধারণ। এরপরেই শুরু হবে। এখন উদ্বোধনী সঙ্গীতের তৃতীয় পর্ব শুরু করছে শ্রী সমীর মুখার্জি, তবলায় সুপ্রভাত সরকার।
তোমার গীতি জাগালো স্মৃতি নয়ন ছল ছলিয়া, তোমার গীতি জাগালো স্মৃতি নয়ন ছল ছলিয়া, বাদল শেষে করুণ হেসে যেন চাঁদেনি কলিয়া, তোমার গীতি জাগালো স্মৃতি। সজল ঘন মেঘের ছায় মৃদু সুবাস দিল বিছায়, সজল ঘন মেঘের ছায় মৃদু সুবাস দিল বিছায়, না দেখা কোন পরশ গায়ে, না দেখা কোন পরশ গায়ে করেছি কল তুলিয়া, তোমার গীতি জাগালো স্মৃতি, তোমার বাণী স্মরণ খানি আজি বাদল পবনে, নিশীথ বাড়ি স্বপ্ন সম ধ্বনিছে মম শ্রবণে, আজি বাদল পবনে। সে বাণী যেন গানেতে লেখা দিতেছে আখি সুরের লেখা, সে বাণী যেন গানেতে লেখা দিতেছে আঁখি সুরের লেখা, যে পথ দিয়ে তোমার প্রিয়ে চরণ গেল চলিয়া। তোমার গীতি জাগালো স্মৃতি ছলে ছুড়িয়া। আরেকটি গান করুন।
উদ্বোধনী সঙ্গীত করছেন সমীর মুখার্জি, তবলায় সুপ্রভাত সরকার।
আমার হিয়ার মাঝে দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি আমার হিয়ার মাঝে বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাই আমার হিয়ার মাঝে। আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশা, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি আমার হিয়ার মাঝে। মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়।
আনন্দে তাই কেটেছিলে, আনন্দে তাই কেটেছিলে, কেটে গেছে। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান গাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
নমস্কার, ধন্যবাদ। ধন্যবাদ শ্রী সমীর মুখার্জি ও সুপ্রভাত সরকারকে। আমাদের এখন শুরু হবে যেমন খুশি তেমন সাজো, যেমন খুশি তেমন সাজো। এরই মাঝে আপনাদের একটি সুখবরই বলবো দিচ্ছি। আমাদের ভরতপুর ইয়ুথ ক্লাবের অন্যতম সদস্য শ্রী প্রদীপ দাস, শ্রী প্রদীপ দাস আমাদের একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আমাদের ইউথ ক্লাবের গ্রুপে। ওনার ছেলে আর্য দাস, ওনার ছেলে আর্য দাস সিএ ক্লিয়ার হয়ে গেছে, পাস করেছেন, যেটাকে বলে চার্টার্ড অ্যাকাউন্ট, খুব rare degree, chartered account pass করেছেন গত রাত্রে। এটা একটি সুখবর। আমাদের এখন শুরু হবে যেমন খুশি তেমন সাজো।
দুবাই, দুবাই নাকি? Dubai, Dubai. Dubai. এই দুবাই। এই দুবাই। ইউটিউবের ব্যাপারে একটু মাঝে মাঝে বলি। ইউটিউবে আপনারা যখন সার্চ করবেন তখনই Delete হবে না,
Hello. Hello. Check, check, check.
অনেকে জানতে চায়।
Hello. Hello. Check. Hello. Check. Hello. Hello. Hello.
Hello, hello. ভরতপুর ইয়ুথ ক্লাব আয়োজিত বার্ষিক সাংস্কৃতিক উৎসব 2024, তার তৃতীয় দিন এবং শেষ দিন আমরা উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে শুরু করেছি। আজকে প্রতিযোগিতার যে বিষয়গুলি আছে, কেমন খুশি সাজো, প্রশ্নোত্তর এবং সঙ্গীত, এলাকার সর্বস্তরের মানুষকে আমাদের মঞ্চে সামনে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যেই যেমন খুশি সাজো আমাদের যে অনুষ্ঠানটি আছে আমরা মঞ্চস্থ করব। আজকে আমাদের বিশিষ্ট অতিথিরা কিছুক্ষণের মধ্যেই মঞ্চে এসে উপস্থিত হবেন। সকলের কাছে আমি সনির্বন্ধ অনুরোধ, আপনারা আমাদের মঞ্চের এখানে আসুন, আসন গ্রহণ করুন। আচ্ছা, আবৃত্তি যে তিনজনকে ডাকা হয়েছিল, তোমরা আছো? বিভাগ খ, আবৃত্তি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তোমরা কি এখানে আছো? আবৃত্তি বিভাগ খ, খ বিভাগ খ, তুমি একবার এসো। নাম ফোন নাম্বার লিখে রাখো তোমার। আচ্ছা, তোমার নাম বলো টমাসের কাছে, বইটা নিয়ে নাও। কোন কবিতাটা বলবে সেটা তুমি বারবার দেখে রাখো একটু। বা তুমি কি ছিলে ফার্স্ট, সেকেন্ড, ফার্স্ট কে ছিল গো?
হ্যালো, আপনারা দেখছেন ভরতপুর ইয়ুথ ক্লাবের পরিচালনায় বার্ষিক সাংস্কৃতিক উৎসব 2024। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন। আমাদের গত 3 দিন ব্যাপী যে অনুষ্ঠান চলছে তার আজকে শেষ দিন। আজকে যে বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলি আপনাদের সামনে এখনো পর্যন্ত মঞ্চস্থ হবে, সেগুলির মধ্যে প্রথমে হচ্ছে যেমন খুশি তেমন সাজো।